বন্ধুরা, আজকে একটি নতুন ফোন নিলাম, রেডমি a three. এটা হলো ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। সো এটাকে এখন আমরা আনবক্স করবো। এই ফোনটি মূলত আমার আব্বার জন্য নেওয়া, ওনার ফোনটি নষ্ট হয়ে গেছে, তাই এই ফোনটি নিলাম। এখন দেখতেছি যে আসলে কেমন। ফোনটি খুলতেই আমরা এখানে ফোনটি পেয়ে যাব। Six point seven inches display and dual camera system, পাঁচ হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি, ফিঙ্গার স্ক্রিন। এখানে দেখা যাচ্ছে ফোনটি, ওয়াও, লুকিং গর্জিয়াস। ব্যাক কালারটাও খুব সুন্দর এবং এর সাথে রয়ে যাবে চার্জিং অ্যাডাপ্টার এবং কেবল। এটার সাথে কিন্তু স্ক্রিন প্রোটেক্টর বা কাভার নাই। সো এই আরেকটা SIM tray, SIM reject pin রয়েছে। এই হলো টোটাল এই কার্টুনের মধ্যে। সো আমরা দেখব পাওয়ার অন করে। সো আমরা ফোনটি, যেহেতু ফোনটি বাংলাদেশে যাবে, সো আমি বাংলাদেশ করে দিচ্ছি। মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতর ফোনটি ঠিক আছে। আপনার তিনশো পঞ্চাশ রিয়ালের ভিতরে ফোনটি দিয়ে আপনি মোটামুটি সব কিছু ইউজ করতে পারবেন। সো আমরা ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড না দিয়ে জাস্ট ফোনটি ওপেন করছি। পরবর্তীতে আমরা ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড দিয়ে দিব এবং পাসওয়ার্ডও আমি কিছু দিচ্ছি না, কারণ যেহেতু এটা আমার আব্বা চালাবে, তিনি হয়তো বা নাও খুলতে পারেন। সো ফোনটির full display six point seven inches, অনেক বড় সড়ো ফোনটির ডিসপ্লে। সো আমাদের ফোনটি ওপেন হয়ে গেল। আমরা ফোনটির ক্যামেরা ওপেন করলাম। ক্যামেরা মোটামুটি খারাপ নয়, ঠিক আছে, চলে, দেখতে পাচ্ছেন। সো ফুল ব্রাইটনেসে ফোনটির লুক অসাধারণ, ব্যাক কালারটা সুন্দর, ভালো লাগছে। সো ঠিক আছে সিস্টেম। তো যারা এই মোটামুটি প্রাইসের ভিতরে ভালো মানের একটি ফোন চাচ্ছেন তারা এই ফোনটি নিতে পারেন, Redmi A three. So thank you বন্ধুরা।